শুক্রবার থেকে ইসরায়েলে ইরানের সামরিক ঘাঁটি ও একাধিক পারমাণবিক স্থাপনায় যে আক্রমণ চালিয়েছে তা আবারও প্রশ্ন তুলেছে, আসলে ইরানের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করা কতটা সম্ভব? লন্ডনের royal United service institute March মাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এটি মোটেও সহজ কাজ নয়। এর জন্য ব্যাপক মাত্রার অস্ত্রশক্তি এবং যুক্তরাষ্ট্রের সক্রিয় সহায়তা প্রয়োজন হবে। তবু সাফল্য নিশ্চিত নয়, বিশেষত যেসব পারমাণবিক স্থাপনা গভীরভাবে মাটির নিচেই গড়ে তোলা হয়েছে, সেগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করাটা অত্যন্ত কঠিন। প্রতিবেদনে সতর্ক করে বলা হয়, এমন জটিলতা এবং বিপুল সংঘাতের ঝুঁকির কারণে এই ধরনের হামলা হওয়া উচিত চূড়ান্ত বিকল্প হিসেবে। ইসরায়েলের হামলার নাতানজের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি আঘাতপ্রাপ্ত হলেও মাটির গভীরে থাকা প্রকৃত স্থাপনাটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানা যায়নি। নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যন্ত্রপাতি ঠিক কত গভীরে রয়েছে তা পরিষ্কারভাবে জানা না গেলেও অনুমান করা হয় এটি প্রায় আট মিটার ছাব্বিশ ফুট গভীরে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিদ্যমান বোমা সাধারণত সর্বোচ্চ ছয় মিটার গভীর পর্যন্ত ভেদ করতে পারে। এটি নির্ভর করে মাটির গঠন ও কংক্রিটের শক্তপোক্তের ওপর। ইরানের আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপনা ফোরদো পারমাণবিক প্ল্যান্ট, যার আরও গভীরে অবস্থিত বলে মনে করা হয়। অনুমান অনুযায়ী এটি আশি থেকে নব্বই মিটার নিচে। এমনকি যুক্তরাষ্ট্রের ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেট বম, যা সর্বোচ্চ ষাট মিটার গভীর পর্যন্ত পৌঁছাতে পারে, তা দিয়েও ফরদো ভাঙা সম্ভব নয়। এই বোমা কেবল মার্কিন বিমান বাহিনীতেই বি টু স্টেলথ বম্বার ব্যবহারেই ছোড়া সম্ভব, যা ইসরায়েলের নেই। এমনকি যুক্তরাষ্ট্র যদি এই বোম্বার সরবরাহ করে, ইসরায়েল তা ব্যবহার করতে পারবে না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান তার পারমাণবিক স্থাপনাগুলোর নকশা বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রেখেছে। উদাহরণ হিসেবে বলা হয়, যদি কোনো স্থাপনায় একাধিক সুড়ঙ্গ, বিস্ফোরণ-রোধী দরজা এবং বহুমুখী প্রবেশপথ ও প্রস্থানপথ থাকে, তাহলে সেটি ধ্বংস করা অত্যন্ত কঠিন হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের পরমাণু স্থাপনাকে ধ্বংস করা ইসরায়েল কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সহজ কাজ নয়। প্রযুক্তিগত ও কৌশলগত প্রতিবন্ধকতার কারণে এটি এখন একটি দুষ্প্রাপ্য সম্ভাবনা, যা কেবল চূড়ান্ত পর্যায়েই বিবেচিত হতে পারে। বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলের হামলার পরিণতিকে আরও জটিল করে তুলেছে এবং এর প্রেক্ষাপটে পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে সামরিক অভিযান বিশ্বব্যাপী নিরাপত্তার জন্য বড় হুমকি ঝুঁকি হিসেবে দেখানো হয়েছে।